খোলামুখ খনিতে নামল কাল। কুলটিতে মাটি ধসে মৃত্যু তিনজনের, আটকে থাকার আশঙ্কা আরও কয়েকজনের। খোলামুখ কয়লা খনিতে নেমে ফের মর্মান্তিক দুর্ঘটনা। ধস নেমে মাটি চাপা পড়ে প্রাণ হারালেন তিনজন। আরও বেশ কয়েকজন খনির ভেতরে আটকে থাকার আশঙ্কা করা হচ্ছে। ভয়াবহ এই ঘটনা ঘটেছে পশ্চিম বর্ধমান জেলার আসানসোলের কুলটি এলাকায়। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, কুলটি থানার বড়িরা এলাকায় বিসিসিএল এর একটি খোলামুখ বা ওপেন কাস্ট কয়লা খনিতে এদিন সকালে কয়েকজন যুবক নামেন। অভিযোগ, সেখানে অবৈধভাবে কয়লা তোলার কাজ চলছিল। সেই সময় হঠাৎই খনির ভিতর উপর থেকে বিপুল পরিমাণ মাটি ধসে পড়ে। মুহূর্তের মধ্যেই মাটি চাপা পড়ে যান বেশ কয়েকজন। দুর্ঘটনার খবর ছড়িয়ে পড়তেই স্থানীয় বাসিন্দারা ঘটনাস্থলে ছুটে যান। কিছুক্ষণের মধ্যেই বিসিসিএল এর কর্মী, নিরাপত্তারক্ষী ও উদ্ধারকারী দল ঘটনাস্থলে পৌঁছয়। শুরু হয় তৎপর উদ্ধার কাজ। মাটি সরিয়ে তিনজনকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা তাদের মৃত বলে ঘোষণা করেন। মৃতদের মধ্যে এক মহিলা রয়েছেন বলে জানা গিয়েছে। এছাড়াও কয়েকজন আহতকে উদ্ধার করে প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে। তবে খনির ভিতরে এখনও কয়েকজন আটকে থাকতে পারেন বলে আশঙ্কা করা হচ্ছে। আটকে থাকা ব্যক্তিদের উদ্ধারের জন্য খনিতে মাটি কাটার ভারী যন্ত্র নামানো হয়েছে। ঘটনার খবর পেয়ে এলাকায় ব্যাপক পুলিশ বাহিনী ও সিআইএসএফ মোতায়েন করা হয়। পরিস্থিতি সামাল দিতে প্রশাসন সতর্ক রয়েছে। দুর্ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। এই ঘটনার পর ফের প্রশ্ন উঠেছে খোলামুখ কয়লা খনির নিরাপত্তা ব্যবস্থা নিয়ে। অভিযোগের আগেও এই খনিতে একাধিকবার মাটি ধসের ঘটনায় প্রাণহানি ঘটেছে। তা সত্ত্বেও কেন খনিতে মানুষের অবাধ যাতায়াত বন্ধ করা যাচ্ছে না এবং কেন পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করা হচ্ছে না, তা নিয়েই ক্ষোভ প্রকাশ করেছেন স্থানীয় বাসিন্দারা। দুর্ঘটনার খবর ছড়িয়ে পড়তেই আশেপাশের এলাকা থেকে শতাধিক মানুষ ঘটনাস্থলে ভিড় জমান। প্রিয়জনের খোঁজে কান্নায় ভেঙে পড়েন অনেকেই। শোক ও আতঙ্কের ছায়া নেমে এসেছে গোটা এলাকায়।
এখানে মানে ইয়ে হয়েছে, আদমি মানুষ দাবাইছে। আমি এসেছিলাম, আইলুম এখানে দেখতে। আধ ঘন্টা আগে আমি এখানে এসেছি। যখন আমি এসেছি তখন শুনলাম কি দুটা বডি এখান থেকে বার করেছে, বাদে মানে হোস আছে এলএম হসপিটাল নিয়ে গেছে।
কটা রিকভারি হয়েছে বডি টোটাল?
আমি তো যখন আমি যখন এসেছি তখন শুনলাম দুটাই মানে নিয়ে গেছে এলএম হসপিটালে, হোসে আছে।
কতজন ছিল ভিতরে?
এটা এটা কোন কলিয়ারি? কোন কলিয়ারি?
এটা বর্ডার কলিয়ারি।
এই কি করতে এসেছিল এরা?
আর এখান থেকে মাঝ থেকে কয়লা নিকালে।
কয়লা চুরি করতে?
ওরা ওরা ব্যবসায় ওর করে। বর্ডার গ্রাম যার ছিল ওরা সব এখানে এসেছিলো, ওরা হোসে ছিল, ওরা নিয়ে চলে গেছে এলএম হসপিটালে।
এখন
এটা খবর আমি পেয়েছি।
আরও কি কেউ রয়েছে?
এখন কি আর ভিতরে কিছু আর রয়েছে?
এখন তো ওরা বলছে দুটাই ছিল, আর এখন আমি বলতে পারি না। দেখি যদি ওরা ওর সঙ্গে কথা করি, যদি আছে তাহলে ভাই ম্যানেজমেন্টকে আমি বলবো যে ওটা বার করতে।
আপনার নাম এবং পরিচয়?
হুম, অশোক কুমার পাসওয়ান, ছেষট্টি নম্বর ওয়ার্ড কাউন্সিলর।
দেখলাম দুটা বডি বার হয়েছে, আর নিউজ চ্যানেল আর বাকি লোককে দেখে তারা পালিয়ে গেছে। আমরা যাচ্ছি প্রজেক্ট অফিসে, ওখান থেকে ওদেরকে চাপ দিয়ে বাকি বডিগুলো বার করাবার ব্যবস্থা করব। যারা মরেছে তাদেরকে ক্ষতিপূর্ণ দিতে হবে, পাঁচ লাখ টাকা করে প্রত্যেকটা লোককে মিনিমাম দিতে হবে। আর এইসব কর্মকাণ্ড এই বিসিসিএল এর অফিসারগুলো, সিআইএসএফ, পশ্চিমবাংলা পুলিশ, এরা সব যুক্ত আছে। মারা যাচ্ছে গ্রামের লোক।
না, এই এই যে অবাধে এইভাবে কয়লা চুরি দেখা যাচ্ছে, প্রচুর মানুষ কয়লা তুলতে নামছে অবাধে, কোনো নিরাপত্তার ব্যবস্থা নেই, কোনো সিকিউরিটি নেই।
এ তো এটা সিআইএসএফের দায়িত্ব, যেমন কোনো লোক না ঢুকে ওই মাইন্সের ভিতরে, মানে চাপের ভিতরে না দেবে যায়, তারা দেখছেই না, তারা হ্যান্ড ইন গ্লোভস, তারা পশ্চিমবাংলা পুলিশ, সিআইএসএফ ওর এখানকার ম্যানেজমেন্ট সব যুক্ত আছে। মারা যাচ্ছে আমার গ্রামের লোক। আমি আজকে নেই, পর পর আমি সিএমডি থেকে আরম্ভ করে জিএম থেকে আরম্ভ করে এরিয়ার যে অফিসার আছে সবাইকে জানিয়েছি, ক্যাটেগরিক্যালি পর পর চিঠি দেওয়া আছে কি এরা এখানে যেভাবে লোক আমার মারা যাচ্ছে এটা কোনোদিন বরদাস্ত করা যাবে না। এরা সিআইএসএফ, এখানকার ম্যানেজমেন্ট হ্যান্ড ইন গ্লোভস, ইয়ারা চুরি করাচ্ছে, মারা যাচ্ছে গ্রামের লোক।
স্থানীয় পুলিশে পুলিশ প্রশাসনের কি ভূমিকা আপনি দেখতে পাচ্ছেন?
এখান থেকে গাড়ি বেরোলে পুলিশের আন্ডারে, তো পুলিশ হ্যান্ড ইন গ্লোভস, টাকা পাবে যারা দশ বিশ ট্রাক ডেলি মাল যাবে, তো গ্রামের লোক মারা যাচ্ছে, গ্রামের লোককে তো ক্ষতিপূর্তি দিতে হবে, যে মারা গেছে ওদেরকে পাঁচ লাখ টাকা করে দিতে হবে।
কতজনে কতজন চাপা পড়ার আশঙ্কা শুনেছেন কি?
পাঁচজন,
দুজন কি?
দুটা বডি বার হয়েছে, বাকি লোককে দেখে তারা পালিয়ে গেছে। এখন যাচ্ছি আমি প্রজেক্টে।
কি ঘটেছে ঘটনাটা, কি ঘটেছে?
আমরা সকালবেলা আপনার ডিউটি করছিলাম খাদানে, হঠাৎ শুনলাম যে এরকম খাদানে একটা ধস হয়েছে। তো আমরা ছুটে যাই সেই জায়গাটাতে, গিয়ে পরে দেখি যে হ্যাঁ এরকম একটা স্লাইড হয়েছে। অ্যাকচুয়ালি ওটা বড়িরা প্যাচ আর কি, দীর্ঘ তিন বছর ধরে ওই প্যাচ বন্ধ হয়ে আছে এবং ডিজিএমএসের আদেশ অনুযায়ী ওই প্যাচ চারিদিকে কাঁটা তার দিয়ে ঘেরা ছিল, তিন বছর ধরে ঘেরাও ছিল। এখন যারা এই নেমে পড়ে আপনার এই মাইন্সের মধ্যে র্যাট হোল করে এখানটাতে নেমেছে, পুলিশ এবং বিসিসিএল এর তরফ থেকে বারংবার এটা পরিত্যক্ত খাদান এবং এখানে যেন কোনো সাধারণ মানুষ প্রবেশ না করে, এটা বারবার মাইকিং করা হয়েছে, পোস্টারিং করা হয়েছে, বিভিন্ন মাধ্যম দিয়ে জানানো হয়েছে। কিন্তু জানানোর পরেও এই আজকে দেখলাম যে হঠাৎ করে তারা ওই পাঁচিল বের নামার মতন সেই মাইন্সের থেকে নেমেছে এবং একটা দুর্ঘটনা ঘটে এখানে, এই মাইন্সের মধ্যে একটা দুর্ঘটনা ঘটে। এটা একটা পরিত্যক্ত মাইন্স।
কি ঘটনা ঘটেছে?
ঘটনা ধস হয়েছে, তারা কয়লা আপনার খাদানের মধ্যে তুলতে যায় এবং চাল চাপা পড়ে ওই জায়গাটা যেটা র্যাট হোল করেছিল, সেই র্যাট হোল ওরা হয়তো বুঝতে পারেনি, সেই র্যাট হোল চাপা পড়ে তারা মারা যায়। আমাদের চোখের সামনের থেকে আমরা দুটো ডেড বডি দেখেছি যে এরকম বেরিয়েছে, আর দুজন নাকি আপনার ইয়ে লেগেছে, চোটঘাট লেগেছে,
আরেকজন
আরেকজনকে দেখতে পাইনি আর কি, মানে আমরা যে দুটোকে দেখেছি, আমরা তো তিনটা দেখতে পাইনি।
কি শুনলেন? কি শুনেছেন কি তিনজন মারা গেছে?
না শুনেছি, দেখুন যখন কোনো কিছু ঘটে তখন অনেক রকম হাওয়া শুনি, আমরা ছোটোর থেকে এই এলাকায় বড় হয়েছি, কেউ বলবে পঞ্চাশ, কেউ বলবে একশো, তা নয় ব্যাপারটা যেটুকু দেখলাম, কারণ যাদের ঘটনা, যাদের বাড়ির ঘটনা তাদের প্রায়কে দেখলাম যে তারা অনেক ভিড় জমিয়েছিল ওখানে, তারা ছিল ওখানটাতে, এবং দুটোকে আমরা সচক ওখানে বেরোতে দেখেছি ওই জায়গাটা থেকে।
মোট কতজন নেমেছিল সেখানে?
তাদের নামও জান।
খাদানে এটা যতদূর সম্ভব চার থেকে পাঁচজন হবে। এই জায়গাটা খুব ছোট্ট একটা হোল, খুব ছোট্ট একটা হোল, এখানে বেশি লোকের সম্ভাবনা নেই, ঢুকবার সম্ভাবনাই থাকবে না সেখানটা।
আপনার নাম?
আমার নাম শুভাশিস মুখার্জি, কুলটি ব্লক তৃণমূলের প্রাক্তন যুব সভাপতি।